দেখুন কালারটা, সেই ঘ্রাণ, সেই স্বাদ, মনে হচ্ছে যেন বড়মার রান্নাঘর থেকে ভেসে আসছে। আমগুলো একদম রসালো, মোলায়েম, কিন্তু গলে যায়নি একটুও। যখন খাবেন তখন বুঝতে পারবেন আসল জাদুটা কোথায়। বড়মা এই জাদুকরি মশলা দিয়ে বানাতেন কাঁচা আমের মিষ্টি স্বাদের ফালি আচার। আর মজার ব্যাপারটা জানেন, এই মশলাটা কিন্তু সবার ঘরেই থাকে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি বড়মার সেই জাদুকরি ফালি আচারের রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। চলুন দেখে আসি।
এখানে আমি কাঁচা দুই কেজির একটু বেশি আম নিয়েছি। তো আমগুলো একদম পরিপক্ক, মানে ভেতরে আটি হয়েছে। তো আজকের আচারের জন্য এরকম আটিযুক্ত আম নিতে হবে, তাহলে রেজাল্টটা অনেক ভালো হবে। প্রথমে মাথার অংশটা আমি কেটে ফেলে দিচ্ছি, পিলারের সাহায্যে ছিলে নিচ্ছি। আজকের এই আচার কিন্তু আমি একদম পুরনো পদ্ধতিতে তৈরি করব। আমার বড়ম্মার কাছ থেকে আমি এটা শিখেছি। ছোটবেলায় বড়ম্মা যখন এই আচার করত, সারা গ্রাম পর্যন্ত সুঘ্রাণ ছড়িয়ে পড়তো। সবাই জানতো যে বড়ম্মা আজকে আচার তৈরি করছে। তো আমরা তখন ছোট ছিলাম, সবাই ছোটাছুটি করে বড়ম্মার বাসায় আসতাম আচার খাওয়ার জন্য। এমনও সময় গেছে এই আচারগুলো আমরা চুরি করে খেতাম। বড়ম্মা তো খুব রেগে যেত। তো বড়ম্মার হাতের আচারের জাদু মানে বলে বোঝাতে পারবো না, এত স্বাদ। তো বড়ম্মার মতো হয়তো করতে পারবো না, তবু চেষ্টা করব এরকম করে তৈরি করার জন্য। তো সব আমগুলো আমি এভাবে ছিলে নেব। আমগুলো আমি সুন্দরভাবে ছিলে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমগুলো একটু সবুজ সবুজ করে ছিলে নিয়েছি।
এইভাবে ছিলে নিলে আচার ভেঙে যাওয়ার ভয় থাকে না।
আমগুলো অনেক পরিপক্ক, চাকু দিয়ে কাটা যাবে না, সেজন্য আমি বটি দিয়ে এই আমগুলো কেটে নেব। সব আম আমি কেটে নিয়েছি। আমি একটু এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি। এখন আমি এই আমগুলো চুনের পানিতে ভিজিয়ে রাখবো। পানি দিচ্ছি, আমটা ডুবিয়ে থাকবে এরকম করে পানি দিতে হবে। এখন অল্প একটু আমি চুন দিচ্ছি। চুনটা আমি হাতের সাহায্যে গলিয়ে নেব। চুন দিয়ে ভিজিয়ে রাখলে যেটা হবে, আমের টক ভাবটা কমে যাবে, রান্নার পরে আমটা শক্ত হবে, টেকসই হবে, সংরক্ষণে মজবুত হবে, আর দীর্ঘ সময় আচারটা ভালো থাকবে। এই আমগুলো এখন আমি এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তো এক ঘন্টা পর আমি ফিরে আসব।
ফিরে এলাম এক ঘন্টা পরে। দেখুন আমের পানি কত কালো হয়েছে, প্রচুর পরিমাণে আমের কষ বের হয়ে এসেছে। এখন আমি এই আমগুলো সুন্দর করে ধুয়ে নেব, যেন অতিরিক্ত চুন আমের ভেতরে না থাকে। অতিরিক্ত চুন শরীরের জন্য ক্ষতিকর। যখন দেখব এই কালো পানিটা নেই, একদম এরকম স্বচ্ছ পানি এসেছে, সেই পর্যন্ত ধুয়ে নেব। আম আমি কষলিয়ে কষলিয়ে অনেক সুন্দরভাবে বেশ কয়েকবার পানি পরিবর্তন করে করে ধুয়ে নিয়েছি। একদম স্বচ্ছ পানি বের হয়ে এসছে। এখন আমগুলো আমি উঠিয়ে নেব। আমে পানি থাকা যাবে না, তাহলে আমটা গলে যেতে পারে। আমগুলো আমি ছাকনাতে উঠিয়ে নিয়েছি। আমের গায়ে যে এক্সট্রা পানি আছে সেগুলো ঝরিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে এলাম আমি দশ পনেরো মিনিট পরে। আমের পানি অনেকটা ঝরে গেছে, কিন্তু তারপরেও আমার কাছে মনে হচ্ছে আমের গায়ে পানি আছে, ভেজা ভেজা লাগছে। তো এই আচারে কিন্তু ভেজা ভেজা থাকা যাবে না, একটু শুকনো শুকনো হলে আচারের রেজাল্টটা ভালো হবে। সেজন্য আমি এরকম একটা পরিষ্কার সাদা কাপড় নিয়েছি। এই কাপড় দিয়ে আমি আমগুলো চেপে চেপে মুছে নেব, যেন পানি না থাকে। হাত দিয়ে হাত দিয়ে ভালো করে চেপে চেপে নেব, মানে পানি থাকলে আমগুলো গলে যেতে পারে। তো যতটা সম্ভব হাত দিয়ে চেপে চেপে নেব, আমের গা যেন শুকনো থাকে। তো এইভাবে আমি সব আমগুলো মুছে মুছে নেব। সব আমগুলো আমি সুন্দরভাবে মুছে নিয়েছি। আমার বড় মা এখানে সুন্দর একটা বা ছোট্ট একটা টিপস ফলো করত, সেটা দিনের বেলা করত। এই আমগুলোতে সামান্য একটু চুন আর হলুদ মেখে রোদ্রে দিত। তো পানিটা যখন শুকিয়ে যেত তখন বড় মা আচারটা তৈরি করত। তো আমি রাতের বেলা করছি, ওই জন্য আমি চুনে ভিজিয়ে কাপড় দিয়ে মুছে নিলাম। তো আপনাদের যেটা সুবিধা হবে সেটা করবেন। এখন আমি সরাসরি আচার তৈরি করতে যাব। যে কড়াইয়ে আমি আচার তৈরি করব সেই কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, মিডিয়াম আঁচে আছে। আচার মানেই সরিষার তেল, আর তেল একটু বেশি লাগে আচারে, এটা আমরা সবাই জানি। তো আমি দুই কাপ তেল এখানে দিয়ে দিচ্ছি, যদি প্রয়োজন মনে করি পরে আর একটু দিয়ে দেব। এক চামচ পাঁচফোড়ন দিচ্ছি। পাঁচফোড়নটা আচারের শুরু থেকেই ঘ্রাণ তৈরি করবে। সঙ্গে আট দশটা শুকনা মরিচ দিচ্ছি। আস্ত শুকনা মরিচ দিলে পরে ফ্লেভারটা আস্তে আস্তে আচারের ভেতরে ঢুকবে, আচারটা সুস্বাদু হবে, মরিচগুলো দেখতেও ভালো লাগবে। দশ সেকেন্ডের মতো সবকিছু আমি ভেজে নেব, একটু যেন ফ্লেভার আসে সে পর্যন্ত। সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়ে আসছে। এখন আমি আমগুলো দিয়ে দিচ্ছি যেগুলো মুছে রেখেছিলাম। আমার আমের পরিমাণ আড়াই কেজি আছে।
আমার বড়মার হাতের একে একে সব মশলাগুলো দিয়ে দেব।
এখানে স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, মরিচের গুঁড়া দিচ্ছি এক চামচ, কালারের জন্য হলুদ গুঁড়া দিচ্ছি এক চামচ বা পরিমাণ মতো। রসুন বাটা দিত এই আচারে আমার বড় মা, আমি চার চামচ রসুন বাটা দিয়েছি, তিন চামচ আদা বাটা, দুই চামচ জিরা বাটা, এগুলো আমার বড় মা দিত। সব কিছু আমি সুন্দরভাবে
মিক্স করে নেব এবং ভেজে নেব যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়।
তো আমি তিন মিনিটের মতো আমগুলো মশলার সঙ্গে ভেজে নেব। আমি আমের সঙ্গে মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। সুন্দর একটা ঘ্রাণ আসছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। এত সুন্দর ঘ্রাণ চতুর্দিকে এখনই ছড়িয়ে গেছে। তো এ পর্যায়ে আমি
এখানে আমি স্বাদ অনুযায়ী এক কেজি চিনি দিচ্ছি।
এই আচারটা কিন্তু মিষ্টি মিষ্টি হবে। নাড়াচাড়া করতে করতে চিনি কিন্তু গলিয়ে যাবে, আর চিনি গলিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা গলতে গলতে আমার বড় মা যে জাদুকরি মশলাটা তৈরি করত সেই মশলাটা আমি তৈরি করে নেব। যে প্যানে আমি মশলাটা ভাজবো সে প্যানটা বসিয়ে দিয়েছি, মিডিয়াম জাল দিয়েছি। তো আমার বড় মা যে জাদুকরি মশলাটা দিত সেই জাদুকরি মশলাটা হচ্ছে দারচিনি। এখানে আমি তিন টুকরা দারচিনি নিয়েছি, দুটো কালো এলাচ নিয়েছি, দশটা সাদা এলাচ নিয়েছি, একটা জয়ফলের অর্ধেকটা নিয়েছি। এই মশলাগুলো আগে আমি হালকা ভেজে নেব।
এই তো সেই মশলার জাদু, এটা পড়লেই আচার দ্বিগুণের চেয়ে বেশি মজাদার হবে।
আর বড়ম্মা যখন এই মশলা দিয়ে আচার তৈরি করত, পুরো গ্রাম ঘ্রাণে ছড়িয়ে যেত। সবাই একদম দৌড়ে দৌড়ে আমরা ছোটাছুটি করে বড়ম্মার রান্নাঘরে চলে আসতাম আচার খাওয়ার জন্য। মশলা ভাজা হয়ে গেছে, জালটা আমি কমিয়ে দিলাম। এখন আমি বাকি যে মশলাগুলো আছে সেগুলো ভেজে নেব। এখানে আমি ত্রিশ টাকা দামের যে পাঁচফোড়নের প্যাকেট পাওয়া যায় সেটা নিয়েছি। একটা প্যাকেট আমি পুরোটাই নিয়েছি। আর এখানে তিনটা তেজপাতা আছে, দিয়ে দিলাম। আর বড়মা এর সঙ্গে মিষ্টি মৌরি বা মিষ্টি জিরা আছে সেটা দিত, তো আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়েছি। আমি এখানে এক টেবিল চামচ মিষ্টি মৌরি দিয়েছি, এক টেবিল চামচ জিরা দিয়েছি। তো এগুলো আমি ফ্লেভার আসা পর্যন্ত ভেজে নেব। আচার মানেই কিন্তু একটু মশলা। তো আমি যত আচার খেয়েছি এই আচারের মতো আমার কাছে কোনো আচার এত স্বাদের মনে হয়নি, এত মজা, এত সুস্বাদু। তো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখন এগুলো আমি আদা থেতো করে গুঁড়া করে নেব। মশলা তৈরি করা হয়ে গেছে, আমি আধা ভাঙ্গা করে গুঁড়ো করেছি। এদিকে চিনিটা সুন্দরভাবে গলে গেছে, দেখে বুঝতেই পাচ্ছেন একদম অনেকটা পানি বের হয়ে এসেছে।
এ পর্যায়ে আমি স্বাদ অনুযায়ী বিট লবণ দিচ্ছি। আচারে বিট লবণ দিলে স্বাদটা কিন্তু আরো দ্বিগুণ হয়। তো ব্যালেন্স করার জন্য পরিমাণ মতো মরিচের গুঁড়া দিচ্ছি। মরিচটা আমি ভেজে গুঁড়া করে নিয়েছি। এই গুঁড়াটা দিলে আচার
আরও স্বাদ হয় এবং ফ্লেভারটা যা সুন্দর হয়।
আর যে মশলাটা করলাম সেই মশলার অর্ধেকটা এখন দিয়ে দেব আর অর্ধেকটা পরে দেব। তো সব কিছু আমি ভালোভাবে মিক্স করে দেব, আস্তে আস্তে নাড়াচাড়া করব। মশলার এত সুন্দর একটা সুঘ্রাণ ভেসে আসছে। তো চিনির পানিটা আরো শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। হুম, নাড়াচাড়া করতে করতে চিনির পানিটা অনেক গলে গেছে, একটু আটা আটা হয়ে গেছে। আর যে পানিটা দেখতেছেন এটা কিন্তু চিনির শিরা, এই শিরাটুকু লাগবে। জালটা আমি বন্ধ করে দিলাম। আমগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে এলাম দশ মিনিট পরে। হুম, কালারটা তো অসাধারণ হয়েছে, এখনই দেখে একদম চোখ মন জুড়িয়ে যাচ্ছে। তো যাই হোক, আপনারা কিন্তু দেখতে পেয়েছেন এখানে আমি কোনো ভিনেগার দেইনি। আমার বড় মা কিন্তু তখন কোনো ভিনেগার দিত না। চিনি আর সরিষার তেল এটা কিন্তু প্রাকৃতিকভাবে প্রিজারভেটিভের কাজ করবে। আর এখন আমি কড়াই কিন্তু চুলার উপরে আছে। আমার বড়ম্মা যেটা করতো চুলার উপরে থাকতে বাকি মশলাটা এভাবে দিয়ে দিত। আর এটাই একটা টেকনিক। এই টেকনিকের কারণেই আচারটা প্রচুর পরিমাণে স্বাদ হতো। এটা তৈরি করলে বুঝতে পারবেন এই আচারটা কতটা স্বাদের হয়, কতটা সুঘ্রাণ তৈরি হয়। তো এখন আমি সব মশলাগুলো আস্তে আস্তে আমের সঙ্গে যেন মিশে যায় এভাবে মিক্স করে দিচ্ছি। আমি কিন্তু কোনো জাল দিইনি, চুলা কিন্তু বন্ধ আছে। আর জাল দেওয়া যাবে না, জাল দিলে পরে মশলার যে ঘ্রাণ আছে সেটা নষ্ট হয়ে যাবে। এখন সব মশলাগুলো আমি সুন্দরভাবে মিক্স করে দিয়েছি।
এক ঘন্টার জন্য ঢেকে দিলাম। এই সময়ে মশলার ঘ্রাণ, স্বাদ সব আচারের গায়ে গায়ে মেখে যাবে।
ফিরে এলাম এক ঘন্টা পরে। এই আচার কিন্তু এরকম ডুবো তেলে থাকবে।
এখন আমি আচারটা পরিবেশন করে দেখাবো। হয়ে গেল বড়মার সেই জাদুকরি মশলা দিয়ে কাঁচা আমের মিষ্টি স্বাদের ফালি আচার। অসাধারণ এই আচার, একবার বানিয়ে দেখুন, খেতে খেতে থামতেই পারবেন না। ভালো রাখতে হলে শুকনো কাচের জারে রাখবেন আর মাঝে মাঝে একটু রোদ দেবেন, তাহলেই বছর জুড়ে চলবে আর স্বাদ হবে দ্বিগুণ। রুটি, পরোটা, ভাত, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথেই জমে যাবে এই আচার। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।